আল্লাহর কসম খেয়ে বললাম, যদি বলে shakib khan যে কিডনিটা দিয়ে দাম, কিডনি দিয়ে দিব, তাও তারা মিল হোক, আমি দিয়ে দিব ভাই, কসম আল্লাহ আমার নবী সাফাত করবেন, একটা বিন্দু মাত্র আমি বলবো না যে ভাই আমার কিডনিটা কি করবে। ভাই আমার ভাইরাল হওয়ার কি আছে, আমি শেষ সময় মরে যাব কয়দিন পরে, আমি কেন ভাইরাল হব? আর আমি আমার অনেক নাটক, মিলন ভাইয়ের নাটক করি, অনেক নাটকেই ভাইরাল, তারপরে হচ্ছে অনেক সাক্ষাৎকারও আমি ভাইরাল, আমার নতুন করে ভাইরাল হওয়ার মতো কিচ্ছু নাই। হ্যাঁ, আমি এটা আমার হৃদয় থেকে বলতেছি, ভালো লাগার থেকে বলতেছি। আমি অপুকে ভালোবাসি, আমি শাকিব খানকেও ভালোবাসি, দুজনকেই ভালোবাসি। আমাদের বাংলাদেশে দুজন মানুষ আছে, একজন হচ্ছে ভালো হিরো, সুপারস্টার। তো একটা সুপারস্টার বদনাম হোক এটা চাই না। একজন ছেলে বড় হবে, সন্তান বড় হবে, তার বাবার বদনাম শুনবে বা বড় হয়ে বাবাকে ঘৃণা করবে, এটাও চাচ্ছি না। একটা স্ত্রীর হাহাকার ভালোবাসার, তার হৃদয়ে সারাক্ষণ shakib khan shakib khan তসবি গুনতেছে, এই যে সেটা কিন্তু বোঝা যায়। যত ঘুরে বেড়াক, যত যেখানে যাক, সে যাই করুক খাক, কিন্তু তার ভিতরে কিন্তু একটা কোথায় অভাব আছে, চেহারাটার মধ্যে, হাসির মধ্যেও কিন্তু খুঁজে পাওয়া যায় তার কষ্টটা। হ্যাঁ, তার হৃদয়টা অনেক বড়, একটা সাগরের মতো হৃদয় বলে অপু বিশ্বাসের। অপু বিশ্বাস কাউকে বুঝতে দেয় না বা কারোর কাছে বদনাম করে না তার হাজব্যান্ডের। তো এইটা শাকিব খানে অবশ্যই বুঝতে পারতেছে। আর এক সময় shakib khan আসবে। আর এইটা আমি জানি না কোথা থেকে উঠছে, আমি শাকিব খানের কোথাও শুনি নাই যে তার মুখ থেকে বসে সে বিয়ে করবে। আরে এখন ওই যে রাস্তার টোকাইও আকাশে চাঁদ ধরতে চায়, এখন ডাক্তার হইলে যে মন পাওয়া যাবে, ডাক্তার হইলে যে তার shakib khan হ্যাপি হবে, shakib khan ডাক্তার কেন, আরো বড় কিছু বিয়ে করতে পারে ইচ্ছে করলে, কিন্তু সে তো করবে না, আমার মনে হয় না করবে। সে তার বাচ্চাকে নিয়ে যদি একসঙ্গে থাকে, দুইটা মন, স্বামী স্ত্রী আর হচ্ছে তার ছেলে একসঙ্গে যদি হয়, 5টা গরু এই জায়গায় কোনো ব্যাপার, এখানে 10টা খাওয়াইলেও তো আমি মনে করবো আমি সোয়াব কামাইছি, যে আমি শাকিব খানকে খাওয়াচ্ছি না, খাওয়াচ্ছি গরিব অসহায় মানুষকে। রিজিক দাদা তো উপরে বসে আছে, তাই না? আমি তো খাওয়ানোর মালিক না, খাওয়ানোর মালিক উপরওয়ালা। আমার কাছে টাকা আছে, আমার আছে, আমি 10টা গরুও খাওয়াইতে পারবো, আমার যদি ইচ্ছা হয় আমি 20টাও খাওয়াইতে পারবো, কোনো সমস্যা নাই ভাইয়া।
যারা এই যে শাকিব খানকে নিয়ে বলে যে আমি শাকিব খানকে বিয়ে করব, shakib khan কি নিজে মুখ থেকে বলছে কিনা এই ধরনের?
না, আমরা তো এখনো কোনো ভিডিওতে আমি বিশেষ করে দেখি নাই যে shakib khan বিয়ে করবে। আর তারা যারা ভাইরাল হওয়ার জন্য আসছে, ডক্টর হোক আর যাই হোক, তারা এরকম ভাব দেখাচ্ছে যে না এটা টুইস্ট থেকে যাক, এইটা এই থেকে যাক, এটা ওই থাক। তার চেহারাটা একটু ভালো করে দেখুক না আয়না দিয়ে, সে ডাক্তার হইতে পারে, কিন্তু একটা মায়ের কাছে বা একটা স্ত্রীর কাছে সে কিছুই না, তুচ্ছ, আর অপু বিশ্বাসের কাছে কিছুই না। তাইলে সে এইটা বোকামি করতেছে না, সে টুইস্ট রাখতেছে আর কি। তার সামনে ক্যামেরাম্যানরা একদম আইসা হাজির হবে আর তার ভিডিও করবে, সেই চান্সে ভাইরাল হবে। শাকিব খানের মুখ দেখে বলছে যে হ্যাঁ আমি ডাক্তার বিয়ে করব বা আমি অমুককে বিয়ে করবো। হ্যাঁ, শাকিব খানের লুকায় বিয়ে করছে, আবার আমার দর্শক ভাই বোনেরা অনেক ভালোবাসে শাকিব খানকে, আপনারা আবার ভাববেন ও তো লুকায় বিয়ে করে। না ভাই, নাইরা বেলতলা একবার যায়, shakib khan তো দুইবার গেছে। আমার মনে হচ্ছে না, আপনাদের কি মনে হচ্ছে জানি না, যদি ভুল বলে থাকি আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি ভাই খাওয়াবো, কথা দিচ্ছি, 5টা গরু এটা কোনো ব্যাপার না, আপনিও খাওয়াইতে পারবেন, একটা রিক্সাওয়ালাও পারবে ইচ্ছে করলে খাওয়াতে।
মানে আপনি মোট কথা বলতে চাচ্ছেন যে shakib khan এবং অপু বিশ্বাস যদি একসাথে সংসার করে তাহলে খুশিতে আপনি অসহায় মানুষদেরকে 5টা গরু খাওয়াবেন।
হ্যাঁ হ্যাঁ,
একটু যদি আপু আবার এই কথাটা আবার বলতেন।
আমি ভাই খুশি থেকে, আমি আমার হৃদয় থেকে, আমি হজ করবো, আমার 7 লাখ টাকা যাবে খরচ। তা আমার কাছে মনে হবে এইটা হৃদয়, আমার খুশির থেকে তো হজে আমি আল্লাহরে এখানেই পাবো। আমি যদি দুইটা মানুষকে একসঙ্গে মিল দেখতে পারি, তাহলে কতগুলো অসহায় মানুষের প্রাণ খুলে পেট খুলে গরুর মাংস বল ভরে দিব, ভাই খা খা, সাথে মুরগি দিব, সাথে খাসি দিব, খা। এইটাই তো সুযোগ খাওয়ানোর, খাওয়াইতে পারবো। কে কারে খাওয়াইতে পারে ভাই? খাওয়াইতে পারলে যে কি ভালো লাগে। আপনি এক গুণ দান করেন, আপনি 10 গুণ পাবেন। এই খাওয়ানো কিন্তু মানুষ অনেকে খাওয়াইতে গেলে কষ্ট পায়, আমি খাওয়াইতে গেলে কষ্ট পাই না। আর বিশেষ করে এই ব্যাপারটায় লাগলে আমার কিডনিটা দিব ভাই। আমার কিডনি যদি লাগে, shakib khan যদি বলে গরু টরু বেটি আমার অনেক আছে, কাজল আপু তোমার তো এইসবের দরকার নাই, 25 কোটি টাকারও দরকার নাই, 50 কোটি টাকারও দরকার নাই, তোমার কিডনি দাম দিয়ে দিব। যদি এরা মিল হয়, আমি কথা দিচ্ছি, আল্লাহর কসম খেয়ে বললাম, যদি বলে shakib khan যে কিডনিটা দিয়ে দাম, কিডনি দিয়ে দিব, তাও তারা মিল হোক। আর কি আছে, এর চেয়ে বড় কিচ্ছু নাই।
মানে আপু এই যে এত ভালোবাসা, আপনি shakib khan অপু বিশ্বাসকে আপনি ভালোবাসেন, আপনি সিনেমার মানুষ, সিনেমা করছেন অনেক, তো আসলে এই যে ভালোবাসাটা আসলে কিভাবে? আপনার তো অনেক নায়ক আছে বাংলাদেশে, তাদের প্রতি।
আসলে ভালোবাসাটা হচ্ছে, shakib khan খুব ভালো মানুষ, এক নাম্বার, ও কিন্তু ভালো একটা মানুষ। আর সবচেয়ে বেশি ভালো লাগে আমার হচ্ছে বাচ্চাটাকে। একটা বাচ্চা বাবা মা দুজন ছাড়া, বাচ্চাটা যদি মায়ের কাছে থাকে বাবা ছাড়া, বাবার কাছে গেলে মা ছাড়া, এটা অনেক কষ্টের ব্যাপার। একটা বাচ্চা বড় হবে বাবা মার সাথে খেলতে খেলতে, এই কষ্টটা কিন্তু বোঝানো যাবে না যে এটা কত বড় কষ্ট একটা সন্তানের জন্য। সন্তান যদি বাবা মাকে একসাথে না পায়, এর চেয়ে কষ্ট কিচ্ছু নাই ভাইয়া, সত্যি কথা। আমি আমার হৃদয় থেকে বলতেছি, তাদের মিল হলে আমার যদি shakib khan বলে 2টা কিডনি চাই, আমি দিয়ে দিব। আমি আমার সন্তান ছাড়া তো কাউকে দিব না, কিন্তু এই সন্তানের জন্য দিব না, কেন ওইটাও আমাদের সন্তান, আমি দিয়ে দিব ভাই, কসম আল্লাহ আমার নবী সাফাত করবেন ভাই, একটা বিন্দু মাত্র আমি বলবো না যে ভাই আমার কিডনিটা কি করবে।
আচ্ছা, এই কথাগুলো সারা বাংলাদেশের মানুষ হয়তো শুনবে। আপনি একজন অভিনেত্রী, জনপ্রিয় অভিনেত্রী, সোশ্যাল মিডিয়াতে আপনি ভাইরাল, আপনার সব কথাই মানুষ মিলিয়ন মিলিয়ন ভিউ হয় আপনি কথা বললেই। আপু আপনি সিনেমা থেকে কেন বিদায় নিলেন, এই বিষয়টা যদি একটু বলতেন।
আচ্ছা ভাইয়া, এটা নাইলে টুইসেই থেকে যাক, আমার নিজের ইচ্ছায় চলে আসছি, আমি নিজের ইচ্ছায় কাজ ছেড়ে দিছি, এটা আসলে আমার নিজের ইচ্ছাই এটা।
এখন আমরা দেখতে পাচ্ছি যে আপনি সোশ্যাল মিডিয়াতে খুব সবর অবস্থায় আছেন, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন, তারপরে আপনারা দেখলাম যে আপনি বিভিন্ন উপস্থাপনাও করেন, বিভিন্ন স্টেজ প্রোগ্রামে শো করেন, তাহলে এই বিষয়টাকে আপনি কিভাবে কন্ট্রোল করতেছেন?
জি হ্যাঁ, এটা করতেছি আমি হচ্ছে বাসায় একটু কসমেটিক্সের বিজনেস করতেছি, আমার একটা বিজনেস আছে, ওখানেও আমার একটু দেখশন করতে হয়। আমি বাসায়ই থাকি, নামাজ পড়ি, বাসায় থাকি একটু। আমার তো ভাই কবরে কিছু নিয়ে যাব না, আমার অনেক টাকার দরকার নাই। আমি ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে চাই, সবার ভালোবাসা চাই। আমার মিডিয়াতে কাজ করতে ভালো লাগে না, কিন্তু আমি মিডিয়া কিন্তু কেউ খারাপ সেই জন্য ছেড়ে আসছি বা এটা খারাপ সেই জন্য ছেড়ে আসছি না। এই মিডিয়াতে প্রতিটা মানুষ ভালো, আমার কাছে পৃথিবীর প্রতিটা মানুষই ভালো ভাই, আমার কাছে খারাপ নাই, আমি কাউকে খারাপ দেখি নাই, আমার কাছে কেউ খারাপ নাই, আমি কারো খারাপ বলতে পারবো না ভাই। আমি মিডিয়াতে এসে কাউকে খারাপ দেখি নাই, আমি কি করে বলবো?